HSC 2026 সালের শিক্ষার্থীরা, তোমরা কি জানো আইসিটিতে রেজাল্ট খারাপ হওয়ার আরেকটি কারণ হলো তোমরা ক এবং খ ভালো করে পড়ো না। প্রত্যেকটি অধ্যায়ের ক এবং খ এর জন্য আমি প্রত্যেকটা বোর্ড রিসার্চ করে স্পেশালি তোমাদের জন্য ক এবং খর উপরে সাজেশন তৈরি করেছি। দেখো, প্রথমে আমি ক এবং খর জন্য তোমাদের 23 থেকে 24টি সাজেশন দিয়েছি। 1 নম্বরে আছে সংখ্যা পদ্ধতি কী, সংখ্যা পদ্ধতির ভিত্তি কী, 3 নম্বরে কোড কী, 2 নম্বরে দুইয়ের পরিপূরক কাকে বলে, এরকমভাবে দেখো 8 নম্বরে বিসিডি কোড কি, প্যারিটি বিট কাকে বলে, বিট কি, পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, এই প্রত্যেকটা প্রশ্ন ক নাম্বার, কারণ কি ক নাম্বার থেকে তৃতীয় অধ্যায় থেকে বেশি ক এবং খ আসবে, কারণ কি এখানে দুই সেট কোশ্চেন আসবেই, বুঝছো? কারণ কি লজিক গেট থেকে কোশ্চেন আসবে এবং কোথায় থেকে আসবে, সংখ্যা পদ্ধতি থেকে আসবে। দেখো 15 নম্বর আছে সত্য সারণী কাকে বলে, লজিক গেট কি, সর্বজনীন লজিক গেট কি, বুলিয়ান আলজেব্রা কি। এভাবে দেখো তোমাদের জন্য 25টি ক নাম্বারের জন্য সাজেশন রেখেছি। 25 নম্বর আছে বাইনারি অ্যাডার কি এবং 24 নম্বরে কাউন্টার মোড কাকে বলে, ফ্লিপ ফ্লপ, এই যে দেখো ফ্লিপ ফ্লপ এবং ডিকোডার দিয়ে তো প্রশ্ন আসেই। এর ধারাবাহিকতায় আমি দেখো খ নম্বরের জন্য সাজেশন রেখেছি। 1 নম্বর আছে সংখ্যা পদ্ধতিতে 10101 কী ধরনের সংখ্যা ব্যাখ্যা করো, তাহলে এই ধরনের সংখ্যা তোমাকে ব্যাখ্যা করতে হবে। তারপর 7D কোন ধরনের সংখ্যা, বুঝছো? তারপরে দেখো 7 নম্বরে আছে দুইয়ের পরিপূরক ডিজিটাল বর্তনীকে সরল করে ব্যাখ্যা করো, বিশ্বের সকল ভাষাকে কোডভুক্ত করা সম্ভব ব্যাখ্যা করো, বুঝছো? লজিক গেটের সমন্বয়ে যেহেতু এই তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন হবে, এই জন্য এখান থেকে তোমাদেরকে মোট 17টি প্রশ্ন পড়তে হবে ভালো করে খ নাম্বারের জন্য, আর ক নাম্বারের জন্য 25টি। দেখো 13 নম্বরে আছে ফুল অ্যাডারের ব্লক চিত্র অঙ্কন করো, 17 নম্বরে এনকোডার ডিজিটাল ডিভাইসে ব্যাপক ভূমিকা রাখে। এভাবে তোমরা যদি সবগুলো কমপ্লিট করে যেতে পারো এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। এরপরে আমি প্রত্যেকটি অধ্যায়ের এভাবে সাজেশন তৈরি করতেছি। এইভাবে পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ধন্যবাদ।